আমরা এই বেনিয়ান পাড়ায় ছিলাম রাত্রে। আমরা এখন ওই চার পাঁচজনের টিম আমাদের দক্ষ অ্যাডমিন জাহিদের নেতৃত্বে বের হচ্ছি এই chimbuk রেঞ্জের দুইটা সর্বোচ্চ চূড়া kristang এবং Rongrang সামিট করার উদ্দেশ্যে। আমাদের প্রথমে টার্গেট ছিল একটা সামিট করব, কিন্তু আজকে আমাদের টিম পারফরমেন্স দেখে মনে হচ্ছে যে দুইটাই সামিট করে আসবো। হয়তো সন্ধ্যা নাগাদ আবার ফিরবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। এই যে আমাদের টিম ক্রিস্তাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। একে একে করে টিম মেম্বাররা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। স্টার্টিংয়ে প্রচণ্ড উঠা, পার বেয়ে বেয়ে উপরে উঠতেছে সবাই। ওঠো ওঠো। এই সে মেনিয়ান পাড়ার পাহাড়, যে পাহাড়টা আমরা পাড়ি দিয়া আসছি, যাচ্ছি খেমচং পাড়াতে। খেমচং পাড়া থেকে আবার চলে যাব আমরা ক্রিস্তাংয়ে। ফার্স্টে তো kristang, ঠিক আছে।
জি, আর আমরা ওইখান থেকে তবে এই রাস্তাটা ইজি ছিল, ইজি, এই জন্যই তো আমি আপনাদের হচ্ছে রাস্তার দিকে রাখতেছি।
খেমছাং পাড়া আমরা নয়টা বিশে, অর্থাৎ খেমছাং পাড়া আসতে এক ঘন্টা লাগছে। এই জাহিদের দশ মিনিট আর আমাদের এক ঘন্টা, মানে নয়টা চব্বিশে রওনা দিয়েছিলাম, এখন দশটা পঁচিশ বাজে বাজে আমরা খেমছাং পাড়াতে পৌঁছলাম। খেমছাং পাড়া থেকে আমরা চলে যাব সরাসরি ক্রিস্তাংয়ে।
ভিআইপি সার্ভিস এটা ভালো।
এইখানে রেস্ট না করে সরাসরি চলে যাই জাহিদ, আমরা কোনো ব্যাপার না। চলো আমরা এখন এক ঘন্টা হেঁটে ওই কি জানি পাড়াটার নামটা ভুলে যাই খালি বারবার আমাদের ওইটার। হ্যাঁ ওইটা তো, এইটা তো খেমছাং, ওইটা মেনিয়ান পাড়া থেকে প্রায় এক ঘন্টায় আমরা খেমছাং পাড়াতে পৌঁছলাম। আমাদের আজকে দুইটা চূড়ায় সামিট করব। ওই যে আসলে এই চূড়াটার উপর দিয়ে আমরা ওই নানিয়ান পাড়া থেকে মেনিয়ান পাড়া থেকে আমরা আসছি। আসলে দূর থেকে দূর থেকে দেখলে বোঝা যায় না যে আমরা আসলে এই পাহাড়টা টপকাইছি। ভয়ঙ্কর একটা পাহাড়, দানবের মতো মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে। যদিও এটা মাথায় পা দিয়ে আমরা এই খেমচাং পাড়াতে এসেছি। আমাদের first destination Kristang, next Rongrang. এই খেমচাং পাড়া,
ভাই এখানে ছবি তুলে দিই।
পাড়াটা মোটামুটি সুন্দর। এই যে Rongrang চূড়া আমরা দেখতে পারতেছি খেমচাং পাড়া থেকে। আমরা আজকে kristang ভিজিট করব এবং kristang সামিট করার পরে আমরা আমাদের Rongrang যেহেতু খুব কাছে, পরে আমরা Rongrang সামিট করব। প্রথমে আমরা দূরেরটা সামিট করার জন্য যাচ্ছি। এই সেই Rongrang চূড়া, ধরো Rongrang চূড়াটা দেখাও। ওই যে ওইটা, এটা এটাই হলো রংরাং চূড়া। এই যে এটা হলো রংরাং চূড়া, এটা হলো দ্বিতীয় চিম্বুক রেঞ্জের দ্বিতীয় হায়েস্ট, তাই না? Second highest.
হ্যাঁ,
আর kristang হলো চিম্বুক রেঞ্জের চিম্বুক রেঞ্জের হায়েস্ট, হ্যাঁ প্রথম।
প্রথম সর্বোচ্চ চূড়া।
তো আমরা প্রথমে দূরেরটাতে চলে যাচ্ছি, এর পরবর্তীতে আমরা এটা সাবমিট করে আমরা
জি, কারণ এটা হচ্ছে বিকেল হলো, এটা সমস্যা নেই, দেখে ধীরে সুস্থ যেতে পারবো।
দেখে দেখে আমরা চলে যাব আবার ওই মেনিয়ান পাড়াতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, কি বানাইছে আল্লাহ সৃষ্টি। আসলে ক্যামেরা দিয়ে এটা ধরা কি সম্ভব বলেন তো শুনি? থ্রি ডি না হান্ড্রেড ডি ক্যামেরা দিয়েও এই সৌন্দর্যকে ধরা সম্ভব না। আল্লাহু আকবার, ওয়াও, অসাধারণ, অসাধারণ। এই পর্যন্ত পাহাড়ে যত ভিউ দেখছি, this is the best. Care Sajek আর টাজেক আর টুজেক।
ফোর জি পাওয়া যায়, ফোর জি পাওয়া যায়,
হ্যাঁ, আল্লাহু আকবার।
লাইভে চলে যান ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি একটা অসাধারণ অসাধারণ একটা ভিউ দেখার জন্য দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। আমি আছি এখন খেমচাংপাড়া এবং kristang, chimbuk রেঞ্জের যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ kristang, এর মাঝামাঝি একটা জায়গায়, যেখানে আমি একটা অসাধারণ ভিউ পেয়েছি। আমি মোটামুটি Bandarban এর যত সর্বোচ্চ শৃঙ্গগুলা মোটামুটি সবগুলি সামিট করেছি, কিন্তু ওই যে সাজেক বলেন, তারপরে মারাইঞ্চা বলেন, যত ধরনের জায়গা দেখেছি, ভ্যালি দেখেছি, বাট এর মতো এত সুন্দর ভিউ আমি কোথাও দেখি নাই এক নজরে। বিশেষ করে যদি এটা বর্ষাকাল হয়, সবুজে সবুজময় হয়ে থাকবে। আমার মনে হয় যে দেড় থেকে দুই কিলোমিটার হবে এটার গভীরতাটা। এর মধ্যে এই ভিউ, দুই পাশে পাহাড় এবং মধ্যে একটা ভ্যালির মতো, অর্থাৎ উপত্যকা যেটাকে বলে, সেরকমভাবে এই ন্যাচারাল যে দৃশ্য, এটা যে কাউরে মনোমুগ্ধকর হবে। তো আমরা যাচ্ছি চিম্বুক রেঞ্জের চিম্বুক রেঞ্জের দুইটা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ kristang এবং Rongrang সামিট করার জন্য। যাত্রাপথে আছি আমরা ক্রিস্তাংয়ের kristang সামিট করে তারপর Rongrang সামিট সামিট করব। এর পরবর্তীতে আমরা ব্যাক করব মেনিয়ান পাড়া।
মিনিয়াং পাড়ায়।
এই নামটা আমি ভুলে যাই ভাই। তো ধন্যবাদ সেই পর্যন্ত আপনাকে, আপনাদের সবাইকে।
আমরা অবশেষে নয়টা চব্বিশে রওনা দিয়েছিলাম, এখন বাজে বারোটা উনপঞ্চাশ। অবশেষে আমরা ক্রিস্তাংয়ের চূড়ায়, জলেল ক্রিস্তাংয়ের চূড়ায়।
আমরা আজকে সবার প্রথম, আমরা আজকে সবার প্রথম আসছি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেউই নেই।
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই সুন্দর প্রকৃতি মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে আছেন, আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন। আমরা তার সৃষ্টির মাধ্যমে তাকে খুঁজব। সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে খুঁজলেই আপনার স্রষ্টার যে গভীরত্ব, যে মহান বিশালতা, এটা আপনারা টের পাবেন।
বিশালতা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ওই চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ পাহাড় ক্রিস্তাংয়ে পাহাড় চূড়াতে দাঁড়াতে পারলাম।
পা রাখতে পারছে।
ধন্যবাদ জাহিদকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সকাল নয়টা চব্বিশে রওনা দিয়ে এখন বাজে বারোটা পঞ্চাশ, বারো বারোটা পঞ্চাশে আমরা চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ক্রিস্তাংয়ে পৌঁছতে পারলাম। অসাধারণ ভিউ। আসলে এই চূড়াটা খুবই সুন্দর, অর্থাৎ এখানে প্রচুর ট্যুরিস্ট আছে, এটা দেখে বোঝা যাচ্ছে। আমাদের লোকজন যার যার মতো করে ব্যস্ত। জাহিদ হ্যামক টানাচ্ছে।
pahar আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে pahar, সে তো তুমি। pahar আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে pahar, সে তো তুমি। নদী নদী বয়ে যায় সাগরের কূলে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনির ডালে, তোমার কথা ভেসে বেড়ায়।
দলিল চলো, এই যে আমরা এখন kristang kristang সামিট করে আইসা রংরাঙের চূড়ায় উঠতেছি।
রুংরাঙে।
আসলে ছোট মরিচের ঝাল বেশি, এটা প্রচন্ড খাড়া। এটা দ্বিতীয় সর্বোচ্চ চূড়া হইলেও এটা একবারে ভয়ঙ্কর। ওঠো চলে।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ওই
রুংরাং।
না না আপনার ওই ছবি chimbuk রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া Rongrang পর্বতের চূড়ায় আছি। Rongrang আসলে এটা বলতো যে এটা ধনেশ পাখি, ধনেশ পাখির পাহাড় বলতো। একসময় এখানে প্রচুর ধনেশ পাখি থাকতো, যদিও এখন প্রাকৃতিক বিপর্যয় এবং মানুষ কর্তৃক সৃষ্ট প্রাকৃতিক প্রকৃতি প্রকৃতি যে বিরূপ প্রতিক্রিয়া, এই জন্য এখানে কোনো পাখি আমরা দেখি না।
তবে নামটা এখনো রেখে রয়ে গেছে। এটা হচ্ছে Rongrang পাহাড়, যেটার আমরা উচ্চতা আলটিটিউড দেখেছি কত জানি, আটশো বাহান্ন মিটার, আটশো বাহান্ন মিটার। আমরা ইতিমধ্যে এই রেঞ্জের সর্বোচ্চ চূড়া kristang সামিট করে এসেছি। আমরা পাঁচজনের একটা টিম, gdm এর নেতৃত্বে লিটিল বয় Zahid, little boy Zahid আমাদেরকে নিয়ে আসছে এটা সামিট করার জন্য।
আরে ভাই,
ধন্যবাদ তাকে, ধন্যবাদ সবাইকে। আমরা এখন আবার ফিরে যাব মেনিয়ান পাড়ায়, নাকি?
হ্যাঁ সঠিক।
Thank you. জাত গেল বলে কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি, দেখে শোনে হয় না রুচি, দেখে শোনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না, জাত গেল জাত গেল বলে।
চাঁদ গেল।
একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।